আসসালামু আলাইকুম। তো আমরা গত ক্লাসে শিখেছিলাম কি যে একটা কীভাবে পেজ ক্রিয়েট করতে হয়। তো গত ক্লাসে আমরা শুধু পেজের নামটা দিয়েছিলাম, ক্যাটাগরি দিয়েছিলাম আর সিম্পল একটা বায়ো দিয়েছিলাম, এসইও অপটিমাইজ বায়ো যেটাকে বলা হয়, ফ্রেন্ডলি এসইও ফ্রেন্ডলি বায়ো, সেটা দিয়েছিলাম। তো এ পর্যন্ত ছিল আমাদের গত ক্লাস। আজকে আমরা শিখবো যে কিভাবে আমাদের পেজটা কাস্টমাইজ করব। অর্থাৎ বায়ার যখন বলবে যে আমার পেজটা কাস্টমাইজ করে দাও, যারা কাস্টমাইজ করতে পারেন না অথবা জানেন না যে কাস্টমাইজ কি, তারা যদি আজকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কাস্টমাইজেশনটা কি। কাস্টমাইজেশনটা কাস্টমাইজেশনটা হচ্ছে মূলত একটা পেজ ক্রিয়েট করা থাকবে, অগোছালো থাকবে, সেটাকে আপনাকে গুছিয়ে সাজিয়ে সেটাকে আপনাকে কাস্টমাইজ করতে হবে। এটা হচ্ছে মূলত কাস্টমাইজ। তো আমরা প্রথমে করব কি যে এখানে আমাদের একটা কভার ফটো দিয়ে দেব আর একটা লোগো দিয়ে দেবো আজকে। তো আমার কভার ফটো কীভাবে দিব আর লোগো কীভাবে দেবো, আমাদের কভার ফটো দেওয়ার আগে আগে জানতে হবে যে আমাদের কভার ফটোর সাইজটা কীরকম। আমরা যে কভার ফটোটা অ্যাড করব সেই কভার ফটোটা যেন কোনো ক্রমে কাটা না যায়, অর্থাৎ আমাদের টেক্সট বা আমাদের যে ইমেজ সেগুলোর জন্য কাটা না যায়। আমাদের যে কভার ফটো, সেই কভার ফটোর যে ছবিটা, সেই ছবিটার জন্য টোটালি আমাদের সবাই দেখতে পায়, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এর জন্য কি করতে হবে, আমরা প্রথমে চলে যাব গুগলের কাছে। গুগলের কাছে গিয়ে আমরা বলবো যে ফেসবুক কভার ফটো সাইজ। হ্যাঁ, তো ফেসবুক কভার ফটো সাইজ লিখে যদি আমরা সার্চ করি, এখানে সার্চ করলাম, সার্চ করার পর দেন দেখেন এখানে রিকমেন্ড করতেছে যে আটশো একান্ন ইন্টু তিনশো পনেরো। আবার বলতেছে যে ডেস্কটপ সাইজে যদি আপনি দেখতে চান তাহলে এটা হবে ছয়শো পঞ্চাশ ছশো চল্লিশ তিনশো ষাট পিক্সেল। হ্যাঁ, তো এখানে অনেকগুলো দেখাচ্ছে সাইজ, কিন্তু আমি আপনাদের আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা আটশো একান্ন ইন্টু তিনশো পনেরো এইটা রাখার ট্রাই করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ইমেজ বা টেক্সট কাটা যাবে না। তো আমি করব কি, যেহেতু আমি একটা কভার ফটো ডিজাইন করব সেই জন্য আমি চলে যাব সরাসরি ক্যানভাতে চলে যাব। তো ক্যানভাতে চলে আসলাম। ক্যানভাতে আসার পরে এখানে আমি লিখব ক্রিয়েট ডিজাইন, এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে আমি প্রথমে ক্যানভাকে বলবো যে ক্যানভা আমাকে একটা কভার ফটো দেখাও। তো আমি এখানে লিখবো কভার ফটো, কভার ফটো লিখবো সিওভিইআর কভার। এখানে দেখেন কভার ফটো ফেসবুক কভার, হ্যাঁ ফেসবুক কভার এটা দিচ্ছি, এরকম দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি যেহেতু বলছি আটশো পনেরো ইন্টু তিনশো, আটশো পনেরো ইন্টু আটশো একান্ন ইন্টু তিনশো পনেরো এই সাইজটা রাখার ট্রাই করবেন। তো সেক্ষেত্রে আমি সাইজটা করবো কি, এটা এই সাইজটা রিসাইজ করবো। এই সাইজটা রিসাইজ করার জন্য আমি করবো কি, রিসাইজ এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দেন আমি এখানে দেখেন কাস্টম সাইজ এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব আটশো পনেরো ইন্টু তিনশো পঞ্চাশ লিখবেন। তো আমি এখানে আগে থেকে দেওয়া আছে সেজন্য আমি আটশো পঞ্চাশ তিনশো পনেরো কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আমার এটা কিন্তু এই যে রিসাইজ the design এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আমার যে শেপটা সেই শেপে চলে আসবে। দেখেন আগের অপশন শেপটা ছিল একরকম, এখনকার শেপটা কিন্তু আরও একরকম অন্যরকম দেখাচ্ছে, ঠিক আছে না? তো এখন আমি কি করব, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমি যে পেট নিয়ে কাজ করতেছি, এখানে আমি পেট অ্যান্ড ফুড এটা সার্চ করব। সার্চ করে দেখব যে পেট ফুড নিয়ে কোনো ইমেজ বা কোনো ডিজাইন পাওয়া যায় কিনা। হ্যাঁ, সেইখান থেকে আমি আলটারনেটিভ ওয়েতে কিছু অন্য কিছু করার ট্রাই করব। তো দেখেন আমি সার্চ করার পরে এখানে সার্চ করার পরে এরকম অনেকগুলো ডিজাইন চলে আসছে। তো এখান থেকে যদি আমি এখান থেকে কোনো ডিজাইন নিব না, এখান থেকে কোনো ডিজাইন নিয়ে আমি আমার মতো করে দেন ট্রাই করব, ঠিক আছে। তো এই জন্য করব কি, এই জন্য আমি করব যে এগুলো ডিলিট করে দিব। তো আমি সবগুলো ডিলিট করে দিলাম, আগেরগুলো ডিলিট করে দেওয়ার পরে আমি নতুন একটা শেপ নিব। নতুন শেপ নেওয়ার পরে আমি এটা ডিলিট করে দিব, এটাও ডিলিট করে দিব। ওকে, দেওয়ার পরে এখান থেকে একটা শেপ নিব। আচ্ছা আমি এরকম এগুলো দেখি নতুন করে, হ্যাঁ এভাবে আমি ট্রাই করতেছি আর কি, নতুন আনকমন কিছু ট্রাই করতেছি। হ্যাঁ আপনারা ট্রাই করবেন, সমস্যা নাই। এভাবে আপনার কপি করে আর দেন করতে পারেন, ঠিক আছে। আপনাদের মতো করবেন, আপনি আপনাদের মতো অথবা বাইরের রিকমেন্ড অনুসারে আপনারা ডিজাইন করবেন, আর নিজের মন মতো করে ডিজাইন করার দরকার নেই। আপনাদের বায়ার যেভাবে বলে সেভাবে আপনারা ডিজাইন করার ট্রাই করবেন। তো আমি এভাবে দিলাম। তো দেওয়ার পরে আমি এটাকে করব কি, পুরোটার কালারটা আমি চাচ্ছি যে চেঞ্জ করতে। হ্যাঁ তো চেঞ্জ করার জন্য আচ্ছা এটা এরকম থাক, সমস্যা নেই। ওকে, এটা কালারটা কি চেঞ্জ করা যায় দেখি, এক একটা এক এক কালার দিয়ে দেখি কীরকম হয়। কালার আমি ট্রাই করতেছি আর কি, আলাদা আলাদা দেওয়ার ট্রাই করতেছি, দেখি কীরকম হয়। আপনারা আপনাদের মতো করে দিবেন বা বাইরের রিকোয়ারমেন্ট অনুসারে দিবেন। আচ্ছা এই কালারটা দিই দেখি, আচ্ছা এই কালার আছে মেবি, এই কালার, এই কালার নেই। ওকে, এভাবে দিলাম। না দেওয়ার পরে আমি আলাদা একটা শেপ নিব। শেপ নেওয়ার জন্য আমি এখানে নেব শেপ, শেপ নিলাম। ওকে, একটা শেপ নিলাম। তারপর আমি আরও একটা শেপ নিব, এটা আমি পুরো মাথায় লাগাই দিব। এটা লাগাই দেওয়ার পরে এটার কালারটা আমি চেঞ্জ করব। কালারটা আমি এই কালার রাখবো। রাখার পর এটা আমি ট্রান্সপারেন্সি করব, কমাই দিব। ওকে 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 ওকে, এটা আচ্ছা এই কালার, এই কালার দিলে কেমন হয়?
আচ্ছা কালারটা যদি আমি একটু চেঞ্জ করে দেখি, ব্ল্যাক দিয়ে দেখি কীরকম হয়। ওকে, এটা ব্ল্যাক দিলে ভালো দেখাচ্ছে, তো আমি ব্ল্যাকে রাখলাম, ঠিক আছে। রাখার পরে দেন আমি কি করব, এখন আমার হচ্ছে যে পেট নেব, পেট। আচ্ছা পেট নেওয়ার আগে আমি আর একটু ডিজাইন করার ট্রাই করি। এটা না দিয়ে যেহেতু আমাদের পেট রিলেটেড, আমি পেট রিলেটেড দিব, pet, P E T pet, okay pet, okay. তো আমি পেট রিলেটেড যেহেতু আমি পেটের পা দিব, এখানে আমি পেটের পা দিব, পেট, ওকে। এটা দিলাম, দেওয়ার পরে এটা দিব, এটা দিব এখানে, এটা ছোট করে দিব আর কি, হ্যাঁ আর একটু ছোটো করে দিই। তারপর যদি আরও কিছু পাওয়া যায় আর কি, দেখা যাক আর কিছু কি পাওয়া আছে। আচ্ছা এটা এটা দেখি। আচ্ছা এইভাবে আমরা এইভাবে দিলাম, হ্যাঁ এইভাবে সাধারণভাবে ডিজাইন করার ট্রাই করতেছি। হ্যাঁ তো আমরা যদি পেট নিয়ে কাজ করতেছি তো পেটের ইমেজটা দিয়ে দেবো। এখান থেকে একটা ইমেজ নিব, ইমেজ নিয়ে এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এই যে এডিট ইমেজে যাবো। এডিট ইমেজে যাওয়ার পরে দেখেন এখানে বিজি রিমুভ এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আমাদের যে ইমেজটা আছে সেই ইমেজটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ইমেজটা রিমুভ হয়ে যাবে, গেছে অলরেডি। হ্যাঁ ইমেজটা রিমুভ হয়ে যাবে, রিমুভটা রিমুভ হয়ে গেছে। ওকে, তো আমার এটা এইভাবে দিলাম। দেওয়ার পরে এটাকে চাইলে আপনি আরও কালার সুন্দর করতে পারেন, আরও এখানে অন্য রকমের কালার দিতে পারবেন, এটাকে এইরকম কালার দিতে পারবেন, অথবা আপনার যেরকম আছে এরকমই দিতে পারেন, আপনার আগে যেরকম ছিল যেরকম আছে এরকম রাখতে পারেন, ঠিক আছে। তো আমি এরকম রাখলাম, রাখার পরে দেনটা এদিকে নিয়ে আসলাম। এদিকে নিয়ে আসার পরে তো আমি চাইবো যে আরও একটা পেট রিলেটেড আরও একটা ইমেজ আমার দরকার। তো আমি এটা কি করব, এটা তো আমি এডিট করব, এডিট করে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। এই যে এখানে গেলাম, এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। বাস এটা। হ্যাঁ তো আমার যেহেতু পেট নিয়ে মানে পেট ফুড নিয়ে কাজ করব, তো আমি এখানে লিখবো পেট ফুড, ফুড নিয়ে কাজ করবো যেহেতু pet food, okay pet food, okay. দেখেন এখানে পেট ফুড নিয়ে এখানে ফুড কতগুলো ফুড আসছে, তো এটা আমি এটাও আমি ইমেজটা এডিট করব, যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম, রিমুভ করার পরে আমি চাচ্ছি যে এটা সামনে আছে, এটা আমি ভিতরে নিয়ে যাব। এই যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে লেয়ারে যাবেন, হ্যাঁ লেয়ারে ফ্রন্ট টু ব্যাক এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা আপনার ভিতরে ঢুকে যাবে আর কি। হ্যাঁ দেখেন, তো নিয়ে আসার পর কী হবে, এই যে দেখেন, এই যে এটা একটু বড় করে দিব, এটাও একটু বড় করে দেব। হ্যাঁ দেখেন, তো এইভাবে আমরা ডিজাইনটা করে ফেলছি অলরেডি। হ্যাঁ, তো আমরা এখন কিন্তু অটোমেটিক্যালি মানুষকে, অডিয়েন্সকে বোঝানোর ট্রাই করতেছি যে এটা আমার একটা পেট ফুড রিলেটেড, আমার যে ফুড বিক্রি করি সেটার জন্য আমি আমার পেজটা ক্রিয়েট করছি। আপনারা চাইলে আপনাদের দরকার হলে আপনি আমাদের পেজে অ্যাড হতে পারেন। হ্যাঁ, আমি তাদেরকে বোঝাচ্ছি আর কি, আমাদের অডিয়েন্সকে। তো এখন মোটামুটি আমাদের এখানে শেপটা শেষ। আমি যদি চাই যে আমাদের শেপটা আবারও একটু কালার গ্রেডিং করতে চাই, তাহলে আমি আবার একটা শেপে চলে যাব। আমি এখান থেকে একটা শেপ নিব। শেপ নেওয়ার পরে দেখেন এই যে আমি পজিশনে চলে যাব, সরি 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 থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পরে যে এখানে ট্রান্সপারেন্সিতে যাব, যাওয়ার পর দেখেন এখানে আমি এই যে এটা চাইলে আপনি এইরকম রাখতে পারেন অথবা এরকম রাখতে পারেন। তো আমি যদি এটা হোয়াইট রাখি, দেখি হোয়াইট রাখলে কীরকম দেখায়। এটা এইভাবে যদি রাখি বা হোয়াইট রাখি, জি হোয়াইট রাখলে এটা এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এটা হোয়াইট রাখার চেষ্টা করতেছি একটু। ওকে, এই দেখেন, ওকে বুঝতে পারছেন জিনিসটা, এভাবে আপনি করতে পারেন। ওকে, তো দেন আমি আমার মোটামুটি এটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখানে দুইটা পেজ আছে, আমি একটা পেজ ডিলিট করে দেবো। এটা আমি ডিলিট করে দিচ্ছি। তারপর এটা আমি ডাউনলোড করবো। ডাউনলোড কীভাবে করবো? ডাউনলোড করার জন্য শেয়ার অপশনে যাবো। শেয়ার অপশনে গিয়ে আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আপনাকে সাজেস্ট করতেছে, তো পিএনজিতে সাজেস্ট করতেছে, আমি পিএনজিতে রাখবো। এখানে আপনি চাইলে জেপিজিতে করতে পারেন, P D F, P D F print, save image, তারপর এমপি ফোরে জিপ ফাইলেও এটা আপনি ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, এটা আপনার বাইরের রিকোয়ারমেন্ট অনুসারে আপনি ডাউনলোড করবেন। বাইরকে যখন পাঠাবেন তখন আপনি পিডিএফ ফাইলে পাঠাবেন। তো আমাকে রিকোয়ারমেন্ট করছে এটা, তো আমি এটা রাখবো। রাখার পর ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার পর এটা কিন্তু আপনার ডাউনলোড হচ্ছে। এখন আমরা চলে যাব আমাদের পেজে। এটা হচ্ছে আমাদের পেজ। তো আমাদের পেজে আসার পরে আমরা প্রথমেই করব কি, আমাদের কভার ফটোটা যেহেতু অ্যাড করব, তাহলে আমি এডিট অপশানে ক্লিক করব। এই যে এডিট অপশন, এডিট অপশানে ক্লিক করার পরে এই যে এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি লিখব আপলোড ফাইল। আমি আপলোড ফাইলে ক্লিক করব। ওকে, আপলোড ফাইলে ক্লিক করার পর এই যে এখান থেকে ইমেজটা নিব, নেওয়ার পর এখানে ওপেনে যাব। যাওয়ার পরে দেখেন একটু পরে আমাদের ইমেজটা চলে আসবে। ওকে, সরি আমরা কভারে চলে গেছি, this is a big mistake. Okay sorry, okay profile পিকচারে চলে গেছি। আমরা যাব এই যে কভার ফটোতে। ওকে, কভার ফটোতে যাব, আপলোড ফটোতে যাব। যাওয়ার পরে যে আপলোডে ক্লিক করব, ক্লিক করার পরে দেখেন একটু পরে আমাদের যে ইমেজটা, এই কভার ফটোটা সেটা কিন্তু চলে আসবে। দেখেন আমাদের কভার ফটোটা কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, তো আপনি এটা চাইলে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এটা ওঠানামা করতে পারেন। তো আমার এটা লাগবে না আপাতত ড্রাগ অ্যান্ড ড্রপ করার, তো আমি সেভে ক্লিক করব। ওকে, সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে আমরা এটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমরা করব কি, এই যে আমাদের যে কভার ফটোটা আছে দেখেন এটা কিন্তু কাটতেছে না, দেখেন কোনো সাইডে কিন্তু কোনো কাটা যায় নাই। হ্যাঁ, ও সরি, আর মিস্টেক হয়ে গেছে, আমরা কিন্তু টেক্সটটা দিতে ভুলে গেছি, টেক্সটটা দিতে ভুলে গেছি। তো আমি টেক্সটটা দিয়ে দিব আগে, সরি এখানে টেক্সটটা দিয়ে দেবো পেট অ্যান্ড কো। তার জন্য কী করব, আমি টেক্সট চলে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে একটা টেক্সট নিব, টেক্সটটা স্টাইলিশ টেক্সট নেই, দেখি এখান থেকে এই যে এটা নেই, এটা নেওয়ার পর এখানে লিখব pet pet and co. Okay, আমাদের পেজের নেম এটা, তো এটা আমাদের পেজের নেম, তো আমাদের পেজের নেমটা আমি এখানে দিব, এইভাবে দিব। ওকে, তো আমি কালারটা চাইলে চেঞ্জ করতে পারি, এটা দেখি কীরকম দেওয়া যায়। এটা ইফেক্টে গেলে আমি এই কালারে রাখতে যাচ্ছি, এরকম রাখতে যাচ্ছি। এটা সাদা দিচ্ছে তো, আচ্ছা সাদাই থাক। এটা এরকম দিলে কেমন হবে না, ভালো হবে না। ওকে, পেট অ্যান্ড কো, হলুদ দিলে কেমন হয়? আচ্ছা হলুদটা দিলাম, একটু এটা বড় করে দেই পাবলিক যাতে বুঝতে পারে আর কি। হ্যাঁ, ওকে, পেট অ্যান্ড কো, এটা হচ্ছে আমাদের পেজের নেম। তো আমি চাইলে এই লেখাটাকে এভাবে রাখতে পারি, এটা বড় ছোটো করতে পারি, এটা এভাবে রাখতে পারি, এইভাবে করতে পারি, এটা এরকম করতে পারি, এরকম রাখতে পারি। আচ্ছা এটা আমার ভালো লাগতেছে না, আমি এটা এরকম রাখবো, পেড অ্যান্ড কো। ওকে, আমি আমার পেজের নেমটা এখানে দিয়ে দিলাম। তারপর এখন আমি ডাউনলোড করব।
ওকে, এখন আমি আমার পেজে চলে যাব। যাওয়ার পর আবার এই যে এডিটে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। করার পর আবার এখান থেকে আবার এটা ডাউনলোড করলাম। ডাউনলোড করে সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করব। ওকে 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 এখন আমি এটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আবার এডিটে যাব। যাওয়ার পর এখানে লিখব pet and co, pet and co, pet and co. This is this is a best this is a best pet food supplier supplier in the Bangladesh. Okay, in the Bangladesh. Simple একটা টপিক দিলাম আর কি। হ্যাঁ, তো আপনারা চাইলে আরও বড় করে দিবেন, আমি এইটুকু রাখলাম। রাখার পর আমি এখানে হ্যাশট্যাগ দিব, হ্যাশট্যাগ দিয়ে লিখবো পেট, পেট দিব, পেট হ্যাশট্যাগ দেওয়ার পর পেট দিব, পেট দেবো, আবার হ্যাশট্যাগ দিব, দেওয়ার পরে পেট ফুড লিখবো, pet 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 shop. Okay, pet food দিব, P E T sorry pet food food, এই যে পেট ফুড চলে আসছে, পেট, শুধু pet sorry P T pet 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 supplier দেব, pet food supplier, pet food pet food supplier. আচ্ছা, ইন্ডাস্ট্রি দেই, okay, pet food, okay, supplier S U P এটা দিব। দেওয়ার পর done. Okay, pet food supplier এটা দিব। আসলে হ্যাশট্যাগুলো দেওয়ার কারণ হচ্ছে যদি কেউ পেট রিলেটেড হ্যাশট্যাগ দিয়ে সার্চ করে, তারা যখন সার্চ করবে তাদের সার্চের থ্রুতে কিন্তু আমাদের পেজটা, তাদের যে সার্চ র্যাঙ্কিংয়ে আমাদের পেজটা থাকবে। হ্যাঁ, এটা দেওয়ার কারণ হচ্ছে এটা, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের পেজটা র্যাঙ্ক করবে। হ্যাঁ, তাদের কাছে যাবে, তারা হয়তো আমাদের পেজটা ভিজিট করবে, তাদের হয়তো আমাদের পেজটা ফলো করতে পারে। আমাদের পেজে যদি সব কিছু ভালো লাগে, আমাদের কন্টেন্ট ভালো লাগে, আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো ভালো লাগে, তারা কিন্তু আমাদের পেজটা ফলো করবে। হ্যাঁ, তো আমরা কী করবো, ডান এডিটিংয়ে ক্লিক করব। ডান এডিটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমরা আবার ফেসবুকে চলে যাব, আমাদের পেজে চলে যাব। যাওয়ার পরে এখন কি করব দেখেন, এখন কিন্তু আমাদের এই যে কভারটা, কভারটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন আমাদের কভারটা অলরেডি হয়ে গেছে।
কভারটা অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন কী করব, আমাদের এই যে লোগোটা দিব। লোগোটা দেওয়ার জন্য আবার আমরা ক্যানভাতে চলে যাব। ক্যানভাতে যাওয়ার পরে আমরা আবার হোমে যাব। এই হোমে গেলাম, এই হোমে যাব। হোমে যাওয়ার পরে দেন আমরা আমরা ক্রিয়েট ডিজাইনে যাব। ক্রিয়েট ডিজাইনে গিয়ে আমরা এখানে লোগোতে ক্লিক করব। আর লোগোতে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম লোগোর যে আপনার ইয়েটা শেপটা শেপটা চলে আসছে, লোগো শেপ চলে আসছে। তো লোগো শেপ চলে আসার পরে আমরা কিন্তু এখানে পেট লিখবো। এই যে ওখানে যাব, যাওয়ার পরে এটা আমার পেট লিখবো, pet food, okay, pet food related logo. আচ্ছা, আমরা ডিজাইনে দেখি আগে পেট ফুড পাওয়া যায় নাকি, পেট রিলেটেড দেখি, পেট ফুড ডিজাইনে দেখি, ডিজাইনে যদি কোনো পাওয়া যায় সেটা নিয়ে কাজ করবো আর কি। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু পেট ফুড রিলেটেড অনেকগুলো ডিজাইন আছে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ডিজাইন আপনি অ্যাড করতে পারেন। তো আমি আমি যদি এখান থেকে একটা ডিজাইন কাস্টমাইজ করি, দেন আমি এই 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 যে এই এখান থেকে যদি আমি একটা ডিজাইন কাস্টমাইজ করি, দেন আমি এই যে এই ডিজাইনটা নেওয়ার ট্রাই করবো। আচ্ছা, আমি এই ডিজাইনটা নিই, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগতেছে, তো আমি এই ডিজাইনটা নিচ্ছি। তো আমি চাইলে এটা কাস্টমাইজ করতে পারি। আমার কাস্টমাইজ করার জন্য ওটা আমি ব্ল্যাক রেখে দিব, একদম ব্ল্যাককে লিখে দিব। দেওয়ার পর এটা একটু আচ্ছা আমি এই কালারটা রাখলাম। আর রাখার পরে আমি আর একটা কাজ করব, আমি একটা কি বলে শ্যাডো নেব, শ্যাডো আমি একটা শ্যাডো নেব। দেখেন শ্যাডো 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 নেব, এখান থেকে ব্ল্যাক শ্যাডো নেব একটা। আমি এই শ্যাডোটা নেব। এই শ্যাডোটা নেওয়ার পরে দেখেন আমি এই শ্যাডোটাকে একটু ঘুরাই দিই, দেখেন। আচ্ছা, আরও অন্য শ্যাডো আছে, দেখি আমি এখান থেকে আরও অন্য শ্যাডো নেওয়ার ট্রাই করি, এটা বাদ দেই। আমি যদি এই শ্যাডোটা নেই, ওকে, আচ্ছা এই শ্যাডোটা নিলাম, দেখেন এই শ্যাডোটা নিলাম, ওকে। নেওয়ার পর এখানে একটু সাইজ করে বসাই দিলাম আর কি, ঠিক আছে। তো কি করব আমি, এই টেক্সটটা আমার আপাতত এখানে থাক, টেক্সটটা দিয়ে আমার কাজ আসবে। এই যে আমি ডাবল করলাম, এটা ডাবল করার পর এটাকে আমি একটু ঘুরাই নেব। দেখেন আমি এটাকে একটু ঘুরে নেব, এখানে এটা ঘুরে নিলাম। নেওয়ার পরে এটাকে করলাম কি, এটাকে একটু ছোট করব, এটাকে ছোট করব জাস্ট, ওকে। দেখেন এটা আরও কাজ আছে বাকি, এই যে এই যে এই, ওকে ওকে ওকে, এটাকে আমি এই করে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ ওকে, এটা আমি এটা ইয়ে করে নিলাম, ঘুরে নিলাম। নেওয়ার পর এটাকে আমি একটু কাস্টমাইজ করব। এই জন্য আমি কী করবো, এটা এটা আই, ঠিক আছে, দেন ওকে, এটা হচ্ছে আমি এটা কাস্টমাইজ করে নিলাম, হালকা একটু কাস্টমাইজ করে নিলাম আর কি। ওকে, তাহলে আমি কি করব, এখানে আমার পেট অ্যান্ড কো এই নামটা এখানে বসাই দিব, পেট অ্যান্ড কো। আচ্ছা, আমি এই লেখাগুলো একটা রাখতে চাচ্ছি না, আমি ওদের টেক্সটটা নিব না, আমি আমার মতো করে আমার একটা টেক্সট দিব। তো আমি টেক্সটে চলে যাব, আমার আমার ওই যে এই টেক্সটটা নিব, কারণ আমি টেক্সটটা এটাকে ইউজ করছি, এটা ইউজ করার কারণে আমি এটাই নিব। ওকে, তারপর pet pet and co. Okay, এই যে টেক্সটটা আমি এটা রাখবো, আমি বেশি কিছু দিতে চাচ্ছি না, আমার দরকার নেই বেশি কিছু দেওয়ার, আমি এটাই দিব। দেওয়ার পরে করব কি, এটা একটু কাস্টমাইজ করে নেই, এই লেখাটা এটাই থাকবে, এটা থাকলে ভালো লাগলে এটাই দিব, না থাকলে এটা চেঞ্জ করতে পারি আমি, সমস্যা নাই। এটা যেহেতু ব্ল্যাক আছে তো আমি ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক আছে না, কীরকম রাখলে ভালো হয় দেখি। আচ্ছা আচ্ছা আমি এটা রাখবো, রাখার পর এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকে দিব। ওকে, এটা একটু বড় করে নেব, ঠিক আছে, হ্যাঁ ওকে। এটা চাইলে আমি রাউন্ড করতে পারি, তো আমি রাউন্ড করে দিব এটা। ওকে, রাউন্ড করে দিলাম, পেট অ্যান্ড কো। আচ্ছা, রাউন্ড করে দিলে মেবি খারাপ দেখাচ্ছে, তো আমি রাউন্ড করবো না, আমি স্ট্যান্ডার্ড যেটা আছে এটাই থাক। ওকে, এটা একটু বড় করে দিতে হবে যাতে মানুষ লেখাটা বুঝতে পারে, pet and co. Okay, just simple, বেশি কিছু রাখার দরকার নেই। আপনি একটা জিনিস মাথায় লক্ষ্য রাখবেন, লোগোতে বেশি কিছু রাখার দরকার নাই, বেশি কিছু রাখার ট্রাই করবেনও না আপনারা, বেশি কিছু রাখবেন না, বেশি কিছু রাখার ট্রাই করার দরকার নয়। ওকে, সিম্পল, জাস্ট সিম্পল রাখবেন লোগোটা। লোগোটা জাস্ট আপনার আইডেন্টিফায়ার, আপনার যে পেজটা আছে সেই পেজের আইডেন্টি। ওকে ওকে, তারপর আমি এটাকে ডাবল করলাম, ডাবল করে দেন আমি এটাতে এটা কি করব, এটা তো আমি ঘুরে নেবো, এটা এটা ঘুরে নেওয়ার জন্য আমি কি করব, ও এখানে আসতেছে না এটা, আচ্ছা ফ্লিপটা আসতেছে না, তাহলে ফ্লিপ না আসলে না আসুক, আমি এটা এইভাবে এখান থেকে ঘুরে নেব। ওকে, দেখেন, ওকে সেম শেপে কিন্তু আমি এটা ঘুরে নিছি, ঘুরে নিয়ে এটা একটু সমান করবো, সমান করার পর এটা একটু নিচে আসবো। ওকে ওকে সেমভাবে এটা একটু আমি কাস্টমাইজ করে নেব, জলসাপ আর কি, যেটাকে বলে জলসাপ সিস্টেম করে নিছি, এটা আমি এই জলসাপে রাখছি, হ্যাঁ এভাবে। তো আমি এখানে আর একটু এই যে শেপটা এটা আমি এখানে দিব। ওকে, আচ্ছা এটা যদি হোয়াইট করা যায় কিনা দেখি। আচ্ছা দাঁড়ান, এটা হোয়াইট দিলে কেমন লাগে, এটা হোয়াইট দিলে কেমন লাগে দেখি। আচ্ছা এটা হোয়াইট দিয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? নাহলে আমরা চেঞ্জ করবো পরবর্তীতে আবার, সমস্যা নাই। হোয়াইট দিলেও খারাপ লাগতেছে, দেখি আমরা অন্য কোনো কালার পাই কিনা। আচ্ছা এটা দেখি, এটা ভালো লাগতেছে না, এটা দেখি, এটা এটা কীরকম লাগে দেখি। আচ্ছা এটা বাদ দিই, আমরা আনাদার ওয়ে ট্রাই করি। আচ্ছা আমরা এটা ট্রাই করি দেখি। ওকে, তো আমি এটা দিলাম, এই লাইটিংটা দিলাম লাইট লাইট করার জন্য। এটা আমি ভিতরে ঢুকে দেবো। ভিতরে ঢুকে দেওয়ার জন্য আপনাকে আগে বলছি, এই যে এখানে যাবেন, যাওয়ার পর লেয়ারে যাবেন, লেয়ারে যাওয়ার পর ফ্রন্ট বক, এই যে ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, বুঝা যাচ্ছে কি দেখেন। ওকে, তো আমার লোগোটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি করবো কি, এখান থেকে আবার শেয়ারে যাবো, শেয়ারে গিয়ে আমি ডাউনলোড অপশনে যাবো, ডাউনলোড অপশনে গিয়ে আমি জাস্ট এটা ডাউনলোড করে নেব, পিএনজিতে ডাউনলোড করে নেব। তো এই হচ্ছে আমার লোগোটা, আর লোগোটা আমি এভাবে ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পরে আমি আবার আমার পেজে চলে যাব। পেজে যাওয়ার পরে এখানে আবার এই যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে যে লোগোতে ক্লিক করব, করার পর আপলোডে যাব। আপলোডে যাওয়ার পর এই যে লোগোটা নিব, নিয়ে জাস্ট এখানে কপি করব। কপি করার পরে দেখেন এখানে ডেসক্রিপশন বলতেছে, আর ডেসক্রিপশন বলতেছে আমি আমরা ওই যে ডেসক্রিপশন ওইটাই দিব, পেড অ্যান্ড কো, ঠিক আছে? আমি বড় হাতে দিতে চাই, সরি ইয়া, ওকে, তাই ডেসক্রিপশন দিয়ে দেবো এখানে pet and co, P E T pet, তারপর যে and and co, pet and co, okay, pet and co, pet and co, this is this is the best pet, this is the best pet supplier is one of the company Bangladesh. Okay, এই পর্যন্ত দিলাম। তারপর আমরা করবো এই হ্যাশট্যাগুলো দিয়ে দেবো এখানে, সেম ওয়েতে হ্যাশট্যাগুলো দেবো পেট।
এই যে হয়ে গেল। হয়ে যাওয়ার পর করবো কি, আমরা এটা চাইলে এটা আরও বড় করতে পারি, ছোট করতে পারি। এই যে দেখেন আমার বড় ছোট করার দরকার নেই, আমি চাচ্ছি যেরকম আছে এরকমই থাক। ওকে, এটা এই পর্যন্ত হয়ে গেছে। তো আপনারা চাইলে এটা বড় করতে পারেন, ছোট করতে পারেন। তো আমি চাচ্ছি এটা বড় ছোট করার দরকার নেই, কারণ আমার এই হিসেবে থাকলে আমার যে লোগোটা পুরো সুন্দরভাবে দেখা যাবে, ঠিক আছে। তো আমি সেভ ক্লিক করব, সেভে ক্লিক করব। ওকে, ঠিক আছে। দেখেন সেভে ক্লিক করার পর দেখেন আমার লোগো, আমার ব্যানার, দেখেন দেখেন আমার যে লোগো এবং ব্যানার, দেখেন আমার এই যে pet and co, pet and co, pet and co, এই যে লোগোটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের ক্লাসটা। আমি এ পর্যন্ত রাখতে যাচ্ছি। পরবর্তী ক্লাসে আমি আপনাদেরকে আবার দেখাবো এটা কাস্টমাইজেশন আরও কিছু কাজ আছে, সে কাজগুলো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।